মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিসেন্টলি সন্দেশখালির একটি সভা থেকে ঘোষণা করেছিলেন যে জানুয়ারির শেষ সপ্তাহ থেকে duare sarkar camp চালু হবে এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে। ঠিক তার কথা মতোই duare sarkar camp চালু হতে চলেছে। এতদিন পর্যন্ত সঠিক তারিখ জানা যায়নি, কিন্তু এখন আজকের ডেটে দাঁড়িয়ে সঠিক তারিখ জানা গেছে। এমনকি আপনাদের এলাকায় কবে ক্যাম্প বসবে সেটাও আপনারা অনলাইনেই বের করে নিতে পারবেন। সমস্তটা আপনাদের দেখাবো কিভাবে আপনারা অনলাইনে চেক করবেন, কত তারিখের মধ্যে আপনারা ফর্ম জমা দেবেন, কতদিন duare sarkar camp চলবে, duare sarkar ক্যাম্পে যে ফর্মগুলো আপনারা জমা দেবেন সেগুলো অনলাইনে কবে সাবমিট হবে, সমস্ত কিছু ডিটেলসে আজকের এই ভিডিওতে জানবো। তাই আজকের এই ভিডিওটা খুব খুব ইম্পর্টেন্ট। আপনারা যদি duare sarkar ক্যাম্পের জন্য অপেক্ষায় ছিলেন এতদিন ধরে ফর্ম জমা দেবেন বলে, সেটা যে কোনো প্রকল্প হতে পারে, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, সরকারি যে কোনো প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সমস্ত প্রকল্পের আবেদন আপনারা এই duare sarkar ক্যাম্পে করতে পারবেন। তো চলুন আজকের এই বিশেষ বিশেষ আপডেটটা জেনে নেওয়া যাক। আচ্ছা, এখানে আমি বলি খুব ইম্পর্টেন্ট একটা কথা, আমি আপনাদেরকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা হচ্ছে আমাদের একটা পরিবার। আপনারা যদি চান আমাদের একটা পরিবারে অংশ হতে এবং বিভিন্ন সুযোগ সুবিধা নিতে, সুযোগ সুবিধা বলতে আপনারা যে কোনো খবর, যে কোনো খবর সেটা যদি ইন্টারেস্টিং বা ট্রেন্ডিং হয়, সেটা চাকরির খবর হতে পারে, সরকারি প্রকল্পের খবর হতে পারে, যে কোনো খবর যদি ইন্টারেস্টিং বা আপনাদের জানার উপযোগী হয় বলে আমি মনে করি, তাহলে অবশ্যই সেই গ্রুপে আমি সেই খবরটা দিই এবং আপনারা নিজেদেরকে আপডেটেড রাখতে পারেন। তাই যদি আপনারা এই গ্রুপে জয়েন হতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে। ওকে, তো অনেকজন বুঝতে পারে না ডেসক্রিপশনটা কোথায়। আপনার যে চ্যানেলের নাম দেখছেন MD Cyber Zone, তার ডান দিকেই দেখুন একটু উপরে মোর বলে একটা অপশন আছে, এম ও আর ই, ওখানে ক্লিক করলেই ডেসক্রিপশন বক্সটা খুলে যাবে, সেখান থেকে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করলে আপনারা গ্রুপে জয়েন হয়ে যাবেন। সিম্পল ব্যাপার। বেশ, এবারে আজকের টপিক হচ্ছে duare sarkar camp কবে বসবে। দেখুন, duare sarkar camp চব্বিশ থেকে চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত হবে, এটা ঘোষণা হয়ে গেছে, নোটিশও বেরিয়ে গেছে, ঠিক আছে। আর এই duare sarkar camp কবে কোথায় আপনাদের এলাকায় বসবে সেটা আমি একটু পরেই দেখাচ্ছি। তার আগে আপনাদের জেনে রাখা দরকার, এই duare sarkar ক্যাম্পে যে যে আবেদনগুলো জমা পড়বে সেই সব আবেদনগুলো প্রসেসিং হয়ে অনলাইনে সাবমিট হতে সময় নেবে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে, মানে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আপনাদের অনলাইনে সব ফর্ম উঠে যাবে। দেখুন প্রসেসটা কি হয়, আপনারা অফলাইনে হাতে লিখে ফর্ম জমা দেন, সেগুলো তো অনলাইনে এন্ট্রি করতে হয়, টাইপ করতে হয়, তাই না? তো সেগুলো সরকারি আধিকারিকরা করেন, তো সেইগুলো আঠাশ তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, এমনটাই কিন্তু নোটিশে বলা হয়েছে, আঠাশে ফেব্রুয়ারি। বেশ, এখানে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলি যে চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত ক্যাম্প হওয়ার কথা আছে, এর মধ্যে যদি কোনো সরকারি ছুটি থাকে, রবিবার থাকে, তো সেইগুলোতে কিন্তু ক্যাম্প নাও বসতে পারে। যেমন ছাব্বিশে জানুয়ারি রয়েছে, সেদিন কিন্তু ক্যাম্প নাও বসতে পারে। তো এগুলো আপনারা চেক করতে পারবেন অনলাইনেই। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে চেক করবেন। চলুন আপনাদের মোবাইলটা খুলুন, দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে চেক করবেন। সবার প্রথমে গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন duare sarkar camp বা দুয়ারে সরকার, যা হোক বলে সার্চ করলেই হবে। তো প্রথম যে ওয়েবসাইটটা আসছে সেখানে চলে যাবেন, ওয়েবসাইটটা খুলে যাবে। তারপরে কি খুলে কি করতে হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। ওয়েবসাইটটা একটু লোড নিতে টাইম নিতে পারে, কারণ এতে এখন ট্রাফিক অনেক বেড়ে গেছে। তাই দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটা আমাদের খুলছে, ওয়েবসাইটটা খুলে গেছে। এবারে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফাইন্ড your camp, এখানে আমাদের চলে যেতে হবে। আর এখানে আমি বলে রাখি, আমি এটাকে ডেস্কটপ মোড করে রেখেছি। কি করে করেছি, এই যে থ্রি ডটে এখানে ক্লিক করবেন, এই যে নিচে ডেস্কটপ সাইট, এটা যদি আপনাদের চেক বক্সে এখানে ক্লিক না থাকে তাহলে আপনাদের এরকম দেখাবে কিছুটা, ঠিক আছে, মোবাইল ভার্সনে দেখাবে। তো আমি চাইছি কম্পিউটার ভার্সন, তো কম্পিউটার ভার্সন করার জন্য এখানে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। দেখুন আমাদের ডেস্কটপ সাইট ওখানে ক্লিক করলাম তো অন হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনাদের ডেস্কটপ সাইটটা অন করে নিতে হবে, তাতে আপনারা বেটার রেজাল্ট পাবেন। মোবাইল ভার্সনে কিন্তু বেটার রেজাল্ট পাওয়া যাচ্ছে না। তো এখানে আপনারা কোথায় ক্লিক করবেন, ফাইন্ড your ক্যাম্পে, এই যে ডান দিকে উপরে রয়েছে ফাইন্ড your camp, এখানে ক্লিক করবেন। এরপরে এখানে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, আপনাদের ডিস্ট্রিক্ট আপনারা সিলেক্ট করবেন। আমি এখানে আমার পূর্ব বর্ধমান সেটা সিলেক্ট করছি। এরপরে ব্লক বা মিউনিসিপ্যালিটি আপনাদের সিলেক্ট করতে হবে, আপনাদের যে ব্লক সেটা সিলেক্ট করবেন। আমাদের যেহেতু মিউনিসিপ্যালিটি তাই বর্ধমান এম, আমরা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করলাম। এরপরে আপনাদের গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি হলে ওয়ার্ড সিলেক্ট করতে হবে। আমরা এখানে ওয়ার্ড সিলেক্ট করছি, যে কোনো একটা ওয়ার্ড সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে। দেখুন সিলেক্ট করা মাত্রই এখানে দেখুন চলে এসছে যে কোথায় কবে ক্যাম্প বসবে। দেখুন এখানে ভালো করে দেখুন, এখানে ভেনু দেখা লেখা রয়েছে, এখানে কিরণ সংঘ, এখানে এগারো নম্বর ওয়ার্ড, দশ নম্বর ওয়ার্ডের ক্যাম্প হবে, ক্যাম্প বসবে, এবং চব্বিশ তারিখে ক্যাম্প বসবে কিরণ সংঘে। আবার কিরণ সংঘে উনত্রিশ তারিখেই ক্যাম্প বসবে। আবার টাউন হলে বসবে এক তারিখে, পয়লা ফেব্রুয়ারি। দেখুন তারপরে শেষ হয়ে গেছে। তো এগারো নম্বর ওয়ার্ডে এই এই দিন ক্যাম্প বসবে। এছাড়া আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েত অনুযায়ী, আপনাদের ওয়ার্ড অনুযায়ী, আপনাদের জেলা অনুযায়ী আপনারা বিভিন্নভাবে সার্চ করতে পারেন। আমি যেভাবে দেখালাম সেইভাবে কিন্তু আপনারা সার্চ করবেন, তাহলেই বুঝতে পেরে যাবেন যে কবে কোথায় ক্যাম্প বসবে। এই যে ভেনু আর ডেট, এই দুটো কিন্তু পাশাপাশি রয়েছে, এই পাশেরগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কবে ক্যাম্প বসবে। আপনাদের লোকাল আপনাদের লোকাল এরিয়াতে কবে ক্যাম্প বসবে না বসবে সমস্ত কিছু অনলাইনেই চেক করে নিতে পারবেন, কোথাও যাওয়ার দরকার নেই বা কোনো লিস্ট দেখার দরকার নেই, অনলাইনে সিম্পল হয়ে যাবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন ক্যাম্প কবে থেকে বসতে চলেছে, কোথায় আপনাদের ক্যাম্প বসবে সেটা কীভাবে বের করবেন, সমস্ত কিছু আপনাদের বুঝিয়ে দিলাম। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে বা নতুন কিছু জেনে থাকেন বা একটুও কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে এবং আরও তাড়াতাড়ি পেতে, আরও যে ছোটো ছোটো খবর রয়েছে সেগুলো যদি তাড়াতাড়ি পেতে চান, তাহলে আমাদের গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে কিন্তু অনেক ফেসিলিটি আছে। তো চলুন আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আপনাদের সমস্তটা বুঝিয়ে দিতে পেরেছি, আমার কাজ শেষ। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।